পটোল চাষ পদ্ধতি, লাউজালি পটল চাষ। কখন পটল চাষ করবেন? প্রিয় দর্শক, একটি বিষয় মনোযোগ সহকারে লক্ষ্য করেন। দেখেন প্রচুর পরিমাণে পটলের জালি এসেছে এবং পটল ধরেছে। উপর থেকে দৃশ্যগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এত পটল আসিসে যেটা কল্পনার বাহিরে। দেখুন দৃশ্যপট, প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় পটল এসেছে। কখন পটল চাষ করবেন? সাধারণত মধ্য নভেম্বরের শুরু থেকেই পটলের চাষাবাদ শুরু হয়ে থাকে। আমরা পটলের বীজ হিসেবে পটল গাছের পরিপক্ক কাণ্ড পলিব্যাগে চারা উৎপাদন করে থাকি। দেখুন কি পরিমাণে পটলের জালি এসেছে। এই দেখেন, উপর থেকে যদি দৃশ্য দেখতে চান তাহলে দেখেন শুধু ফুল আর ফুল, এত পটল এসেছে। আপনারা।